আবার আবার আসবো তো। এই দেখো, তা চলো, এই দেখো খেতে বসেছি, পান্তা ভাত আর আলু ভাজা, সঙ্গে জল, আর কিছু না। চলো তাড়াতাড়ি খেয়ে বান্টিকে স্কুলে দিয়ে বেরিয়ে পড়বো। বলো গুড মর্নিং। আর সবাই কোথায়? চলো রেডি, চলো। আ গয়া গাড়ি, চলো সেফ, যাবো যাবো যাবো। আস্তে, কেউ মারামারি করবে না কিন্তু, ঠিক আছে? চলো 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 চলো, উঠো উঠো, পা লাগাও, চলো পাটা দাও, হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে নামো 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 নামো, হ্যাঁ চলো নামো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো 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 চলো। এ বাচ্চা সবাই এসো, সবাই এসো, এটা সম্পূর্ণ ভালোবাসা। সবাই সবাই আস্তে আস্তে। এই দেখো তারামণি, আস্তে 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 আস্তে, চুপ চুপ। সবাই বলো গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি। কাদেরকে বললো বলো তো? তোমাদেরকে বললো। চলো টাটা। পরীক্ষা কেমন হচ্ছে? আসি। হ্যাঁ তারামণি, তারামণি, চলো।
না না, ভালো থাকো। আর রাখির গিফট আর মিষ্টিটা পাওনা থাকো। ওটা আমি।
এত ভালোবাসা, এত ভালোবাসা, জিও আপনজন। দিদি ভালো থাকবেন।
তিন গাছে গোড়ায় বাঁধানো আছে দেখবে, ডান দিকে দেখবে ওটা তিলুকিয়া ঢুক।
হ্যাঁ
ক্যানেলের আগে একটা পিচ রাস্তা গিয়েছে, ওটা চলে গেছে একবারে বড়া।
ওই সাইডে সাইডে আসি, ভালো থাকবেন। তো চলো এই যে মাকে জিজ্ঞেস করি দেখি, এটা কোন গ্রাম মা?
এটা তিলুটিয়া, তিলুটিয়া আশ্রম।
তিলুটিয়া। কত বড় গ্রাম এটা?
বেশি বড় নয়, ছোট
ছোট গ্রাম মানে তিলুটিয়া। এখানে কি হিন্দু মুসলিম সবাই থাকে?
হ্যাঁ, ওইদিকে হিন্দু থাকে, এদিকে থাকে, হিন্দু মুসলিম থাকে। হ্যাঁ।
মানে হিন্দু মুসলিম মিলেমিশে থাকে আর কি, হিন্দু মুসলিম মিলেমিশে আছে। হ্যাঁ। এখানে স্কুলটা কোথায়? এটা প্রাইমারি স্কুল,
না, এটা পাবলিক স্কুল।
Public school. তা প্রাইমারি স্কুল, সরকারি স্কুল এই ভিতর দিয়ে এই রাস্তা দিয়ে যাওয়া যায়।
ওই বাইরে আছে।
Thank you. চলো দেখি নাকি। ও, তোমার কটা ছেলে মা?
ওই জন্য তিন ছেলে তিন মেয়ে।
তিন ছেলে তিন মেয়ে। তুমি কে হও? দাদা না ভাই?
ভাই।
ভাই। এই দেখো দাদা। আরে এই বাড়ি। তুমি সবারই ছোট?
ও প্যান্ট সিট কাটাতে গেলে এক এক পিস কাপড় লাগবে, এক পিস কাপড় লাগবে,
হ্যাঁ, এক তিরিশ।
এক পিস কাপড়।
আচ্ছা, এ কষ্ট হয় না?
হ্যাঁ, ও তো কিছু কাজকর্ম করতে পারেন, উঠতে বসতে কষ্ট হয়, হেঁটে গেলে বসে, হেঁটে গেলে বসে।
কিছু কাজকর্ম করতে হয় না? এই এত বড় সংসারটা তোমার উপর, তোমার উপর নির্ভর।
আমার উপরে।
কি হবে
চিন্তা নেই। দুর্গাপুজো কদিন বাকি আছে জানো?
আমি জানি না, না
জানো না? দুর্গাপুজো কদিন বাকি আছে জানো না?
আমি জানি না।
যাই হোক, আমার আপনজন আছে তোমার পাশে, আজকে দেখছে। দেখো অনেক দিদি ভাই বোন তোমাকে দেখছে। দেখো গ্রাম গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম, কারণ আমাকে যখন কোনো গ্রামে কাজ করতে হয় সেই গ্রামটাকে পুরোটাই জানতে হয়, বুঝতে হয়, মানুষের সঙ্গে কথা বলতে হয়, তবেই সেই গ্রামে গিয়ে হ্যাঁ যে গরিব মানুষ আছে তাদেরকে দুটো খাওয়াতে পারি। এটা সম্পূর্ণ আমার দিদি ভাইরা করে। সেলুট, প্রণাম দিদি ভাই। আজকেও এসছি তিলুটিয়া বলে একটা গ্রাম। হ্যাঁ দেখো এই গ্রামে এই যে খুব ভালো লাগলো গো তোমার সঙ্গে।
ভালো লাগলো, ভালো তো এইদিকে নিয়ে দিলাম তোমাকে, ধরে নিলাম টপ করে। কি হবে বলো, কথা বলো।
আমার টোটোতে চাপবে গো। বেশ দাদা আসি। তা চলো, এখন ঘড়ি কাটা প্রায় দুটো পনেরো কুড়ি, দুপুর দুটো পনেরো কুড়ি। খিদে একবারে নেই, এই জায়গাটা ফাঁকা পেয়েছি, এই জায়গাটা একটু ছাওয়াতে বসি, তারপরে আবার নেক্সট কোনো এক গ্রামে তোমাদের সঙ্গে নিয়ে চলে যাব, পৌঁছে যাব। আমি চাই যেসব দিদি ভাইরা দাদা ভাইরা আজকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, যাদের অ্যাকচুয়ালি প্রয়োজন তাদের কাছে যেন ঠিকঠাকভাবে পৌঁছে যায়, এটুকু আমি চাই। কারণ একটা গ্রামে যেমন ধনী মানুষও আছে, সেরকম অসহায় মানুষও আছে। তা চলো বেশি কথা না, কাজে লেগে পড়তে হবে। আর এই যে আমার আপনজনের গাড়ি, এখানটা একটু বসি রেস্ট নিয়ে আবার তোমাদের সঙ্গে নিয়ে আপনজনের গ্রাম চলো। দেখো দুপাশে কেমন ভাঙাচুরা বাড়ি, দেখো গা ছমছম একটা জায়গা। এই পাড়াটা কি নাম গো? হ্যাঁ, রিনতলা ডাঙ্গা। আচ্ছা, কতগুলো বাড়ি আছে বলতে পারবে? পারবে না। রিনতলা ডাঙ্গা ক্লাব কোনটা তোমাদের? এটা ক্লাব। চলো দেখি। তো চলো, এই ভাইরা আমাকে হেল্প করছে। এই দেখো, দেখেছো পরিবেশ? এই দেখো, এখানে মানুষ থাকে এই বাড়িতে? দেখো কি অবস্থা, দেখো। আরে এই বাড়িটা পড়ে গেছে গো। আহা হা হা। এই বাড়ির রান্না কোথায় করে গো? রান্না ওই ভিতরে। ভয় নেই, ভয় নেই, ভয় নেই। আহ, এই বাড়িতে কেউ থাকে না? থাকে। এই দেখো কেউ আছে বাড়িতে? কেউ নেই। এই বাড়ির পাঁচিল এটা। দিদি ভাই, আমাকে অনেকজন বলে জানো তো, যে আজকাল সমাজে এরকম মানুষই নেই। তো চলো, এখানে একটা স্কুল আছে, ওই যে বাচ্চারা বসেছে দেখি। এখানে মাস্টারমশাই আছে, এখানে কতগুলো বাচ্চা আছে, কতগুলো বাড়ি আছে, ওনার কাছে পুরো ডিটেলস আমি পেয়ে যাব। এই যে ঠিক আছে স্যার, আসি, ভালো থাকবেন। হ্যাঁ, আপনিও খুব ভালো মানুষ, চালিয়ে যান। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। বেশ আসি কাকা। স্যারের কাছে মোটামুটি আমি সব পেয়ে গেলাম, কতগুলো বাচ্চা আছে, বাড়ি কোথায়, সব কিছু একদম ডিটেলস। ঠিক আছে, আসি। হ্যাঁ, দেখা হচ্ছে পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল, পড়াশোনা করো, পড়াশোনা করো। হ্যাঁ, আসি গো কাকা। চলো গাড়িটাকে দাঁড় করিয়ে এখানে দশ মিনিট ধরে বসে আছি, ভালো লাগছে না। আছে জানো তো এখনো গ্রাম, যেগুলো আমরা চোখে দেখতে পাই না, হয়তো ঠিকঠাক জায়গায় পৌঁছাতে পারি না। আজকে যে গ্রামে তোমাদেরকে নিয়ে গেলাম, আর ভালো লাগছে না।
চলো এবার সোজা গাড়ি নিয়ে বাড়ি যাব, কারণ আজকে কষ্ট পেলাম একটু। চলো বাড়ি ফিরলাম, কালকে আবার অনেক কাজ আছে। আপনজনের টোটো নিয়ে কালকে কিছু বাজার করতে হবে। যাই হোক, আপনজনের সঙ্গে থেকো, পাশে থেকো, এটাই তোমাদের কাছে প্রার্থনা কামনা। তা চলো রাখি, পরে ভিডিওতে আবার দিদিভাই, দাদাভাই, বোনটি, আমার আপনজন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, ভালো থেকো।